আপনি কি সৌদি আরবে আছেন? আপনার কোম্পানি বা কফিল যদি অন্যায় করে আর আপনি যদি তাদের নামে মামলা করেন, তাহলে প্রশ্নটা আসেই, মোবাইলে কবে আসে সেই মামলার মেসেজ? আজ এই ভিডিওতে আমরা জানাবো সৌদি আরবে মামলা করার পর কত দিনের মধ্যে আপনার মোবাইলে আসে অফিসিয়াল নোটিফিকেশন বা মেসেজ। চলুন রহস্যটা খুলে বলি। প্রথমেই জেনে নিন মামলাটা কোথায় করেছেন। সৌদি আরবে মামলা তিন জায়গায় করা যায়। এক, যদি শ্রমিকদের বিষয় হয়, অর্থাৎ বেতন না দেওয়া, একামা না করা, ছুটি না দেওয়া, তাহলে মামলা করতে হয় শ্রম মন্ত্রণালয়ে, যেটাকে ইংরেজিতে আমরা সংক্ষিপ্ত বলে থাকি MHRSD। দুই, যদি বড় ধরনের অন্যায় বা আদালতের বিষয় হয়, তাহলে যায় মিনিস্ট্রি অব জাস্টিস বা najas.sa সাইটে। তিন, আর যদি পুলিশ বা জাওয়াজাত সম্পর্কিত অভিযোগ হয়, তাহলে সেটা হয় আফসার বা মক্তব আল আমাল অফিসে। এখন আসল প্রশ্ন, কত দিনের মধ্যে আসে মেসেজ? শ্রম মন্ত্রণালয়ের মামলায় সাধারণত 3 থেকে 7 কার্যদিবসের মধ্যে আপনার রেজিস্টার্ড মোবাইলে, মানে যেই সিমটি আপনার আকামায় রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইলে একটি SMS চলে আসে। আদালতের মামলা থাকলে, মানে নেজাজ সিস্টেমে মেসেজ আসে প্রায় 7 থেকে 14 কার্যদিবসের মধ্যে। এর ভিতরে কিন্তু শুক্র শনি বাদে, তারপর ওইগুলোকে কার্যদিবস বলা হয়। আর পুলিশ বা জাওয়াজাতের মামলায় থাকলে কখনো তাৎক্ষণিকভাবেও মেসেজ আসে, আবার অনেক সময় 5 দিন পর্যন্ত সময় লাগতে পারে। মেসেজ কি থাকে জানেন? মেসেজে কি থাকে, বিষয়টা কি? যেখানে স্পষ্ট করে লেখা থাকে আপনার মামলার নম্বর, কোন অফিসে মামলা গিয়েছে আর শুনানির তারিখ। অর্থাৎ এই মেসেজের আপনার অফিসিয়াল প্রমাণ যে মামলা সিস্টেমে রেজিস্ট্রেশন হয়ে গেছে। আপনি চাইলে নিজেই চেক করতে পারেন। najas.sa ওয়েবসাইটে বা অ্যাপে গিয়ে আপনি মাই কেস অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এটা চেক দিতে পারবেন, অথবা afsar.sa তে পাবলিক কোয়ারি কেস অপশনে গিয়ে আপনার একামা নাম্বার দিন, তাহলেই দেখতে পারবেন মামলার স্ট্যাটাস রেজিস্টার্ড নাকি প্রসেসিং অবস্থায় আছে। কিন্তু যদি 15 দিনের পরও কোনো মেসেজ না আসে, তাহলে বুঝবেন হয়তো আপনার নম্বর সঠিকভাবে যুক্ত হয়নি অথবা মামলা এখনো যাচাই পর্যায়ে আছে। এই ক্ষেত্রে আপনি সরাসরি ফোন করতে পারেন শ্রম মন্ত্রণালয়ে 19911। আদালতের হেল্পলাইনে কল করতে পারেন 920001 735। ওরা বলবে আপনার মামলার বর্তমান অবস্থা কি।
মামলার করার পর মেসেজ না আসা মানে এই নয় যে মামলা বাতিল হয়ে গেছে। অনেক সময় সিস্টেম আপডেট হতে 1 থেকে 2 সপ্তাহ সময় নেয়। তাই ধৈর্য রাখুন, নিয়মিত নাজাজ বা আবসার চেক করুন আর কাগজপত্রগুলো নিজের কাছে রাখুন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাকে একটু সাহায্য করে তাহলে একটা লাইক দিন আর শেয়ার করে দিন সেই প্রবাসী ভাইয়ের সাথে যিনি আজ হয়তো নিজের কফিলের অন্যায়ের বিচার খুঁজছেন। সত্যি জানুন, সচেতন থাকুন, প্রবাস জীবন হোক নিরাপদ। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুদা হাফেজ।